আসসালামু আলাইকুম, Math Care-এর পক্ষ থেকে আপনাদের অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা পদার্থবিজ্ঞানের 101টি শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তার আগে সবাইকে অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গেই থাকুন। চলুন এখন দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ 101টি প্রশ্ন উত্তর সহকারে। প্রথম প্রশ্নে দেওয়া আছে, পৃথিবী পৃষ্ঠ থেকে উপরে উঠলে বা ভিতরে গেলে মাধ্যাকর্ষণ বলের কি হয়? পৃথিবী পৃষ্ঠ থেকে উপরে উঠলে বা ভিতরে গেলে মাধ্যাকর্ষণ বল কমে। ওজন কি? ওজন এক ধরনের বল। ওজনের একক নিউটন। ওজনের একক নিউটন। পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ভর 50 কেজি হলে চন্দ্রপৃষ্ঠে ওই বস্তুটির ভর কত হবে? পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ভর 50 কেজি হলে চন্দ্রপৃষ্ঠে ওই বস্তুটির ভর হবে 50 কেজি। কোনো বস্তুকে পৃথিবী থেকে চাঁদে বা অন্য কোনো স্থানে নিলে বস্তুর ভর ও ওজনের কি পার্থক্য হবে? কোনো বস্তুকে পৃথিবী থেকে চাঁদে বা অন্য কোনো স্থানে নিলে বস্তুর ভর ও ওজনের কি পার্থক্য দেখা দিবে? বস্তুর ভর একই থাকবে, কিন্তু ওজন পরিবর্তিত হবে। সরল দোলকের সুতার দৈর্ঘ্য কমলে কি হবে? সরল দোলকের সুতার দৈর্ঘ্য যদি কম করা হয় তাহলে দোলনকাল কম হবে। পড়ন্ত বস্তুর সূত্র কে আবিষ্কার করেন? পড়ন্ত বস্তুর সূত্র আবিষ্কার করেন গ্যালিলিও। সূর্যের মধ্যে কোন গ্যাস বেশি রয়েছে? সূর্যের মধ্যে কোন গ্যাস বেশি রয়েছে? হাইড্রোজেন। সূর্যের নিকটতম নক্ষত্রের নাম কি? সূর্যের নিকটতম নক্ষত্রের নাম প্রক্সিমা সেন্টারাই। সৌর কলঙ্ক সম্পর্কে সর্বপ্রথম ধারণা প্রদান করেন কে? সৌর কলঙ্ক সম্পর্কে সর্বপ্রথম ধারণা প্রদান করেন গ্যালিলিও। সূর্যের মৌলিক পদার্থ কোনগুলো? সূর্যের মৌলিক পদার্থ হাইড্রোজেন, হিলিয়াম ও অন্যান্য বায়বীয় পদার্থ। সূর্যের নিজ অক্ষের চারিদিকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে কতদিন? সূর্যের নিজ অক্ষের চারিদিকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে 25 দিন। স্টিফেন হকিং তার বিখ্যাত কোন গ্রন্থে বিগ ব্যাং তত্ত্বের উপস্থাপন করেন? স্টিফেন হকিং তার A Brief History of Time গ্রন্থে বিগ ব্যাং তত্ত্বটি উপস্থাপন করেন। পৃথিবীর কেন্দ্রে জি এর মান কত? পৃথিবীর কেন্দ্রে জি এর মান 0। ভূপৃষ্ঠে মাধ্যাকর্ষণজনিত ত্বরণের মান কিরূপ? ভূপৃষ্ঠে মাধ্যাকর্ষণজনিত ত্বরণের মান সর্বোচ্চ।
বিগ ব্যাং তত্ত্বের আধুনিক জনক বলা হয় কাকে? বিগ ব্যাং তত্ত্বের আধুনিক জনক বলা হয় স্টিফেন হকিংকে। বিদ্যুৎ প্রবাহের একক কি? বিদ্যুৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার। বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক কিলোওয়াট পার ঘন্টা। তড়িৎ চালক ও তড়িৎ বিভব শক্তির একক কি? তড়িৎ চালক ও তড়িৎ বিভব শক্তির একক ভোল্ট। সময় নির্ণায়ক যন্ত্রের নাম ক্রনোমিটার। সময় নির্ণায়ক যন্ত্রের নাম ক্রনোমিটার। ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম সিসমোগ্রাফ। তাপমাত্রা পরিমাপক যন্ত্রের নাম থার্মোমিটার। দুধের বিশুদ্ধতা পরিমাপক যন্ত্রের নাম কি? দুধের বিশুদ্ধতা পরিমাপক যন্ত্রের নাম ল্যাক্টোমিটার। যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন কি হয়? যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন সূর্যগ্রহণ হয়। যখন চাঁদ ও পৃথিবীর মধ্যে সূর্য অবস্থান করে তখন কি হয়? যখন চাঁদ ও পৃথিবীর মধ্যে সূর্য অবস্থান করে তখন চন্দ্রগ্রহণ হয়। বায়ুশূন্য স্থান হতে লোহার বল এবং পালক একত্রে ছেড়ে দিলে কোনটি সর্বপ্রথম মাটি স্পর্শ করবে? বায়ুশূন্য স্থান হতে লোহার বল এবং পালক একত্রে ছেড়ে দিলে উভয়টি একসাথে মাটি স্পর্শ করবে। ডিনামাইট কে আবিষ্কার করেন? ডিনামাইট আবিষ্কার করেন আলফ্রেড নোবেল। নোবেল পুরস্কার প্রবর্তন করেন আলফ্রেড নোবেল। নোবেল পুরস্কার কত সালে থেকে প্রবর্তিত হয়? 1901 সাল থেকে। নিউটন কি? যে পরিমাণ বল 1 কিলোগ্রাম বস্তুর উপর প্রযুক্ত হয়ে 1 মিটার পার সেকেন্ড ত্বরণ সৃষ্টি করে তাকে 1 নিউটন বলে। নিউটন কি? যে পরিমাণ বল 1 কিলোগ্রাম বস্তুর উপর প্রযুক্ত হয়ে 1 মিটার পার সেকেন্ড ত্বরণ সৃষ্টি করে তাকে 1 নিউটন বলে। কোন গ্রহ মেঘে ঢাকা থাকে? শুক্র গ্রহ মেঘে ঢাকা থাকে। সূর্যে আলোর গতি প্রতি সেকেন্ডে কত? সূর্যে আলোর গতি 1,86,000 মাইল বা 3 লাখ কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে কতক্ষণ? সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। পৃথিবীর আপেক্ষিক গুরুত্ব কত? পৃথিবীর আপেক্ষিক গুরুত্ব 5.5। পৃথিবীর আপেক্ষিক গুরুত্ব কত? 5.5। পৃথিবীর যমজ গ্রহ বলা হয় শুক্র গ্রহকে। পৃথিবীর যমজ গ্রহ বলা হয় শুক্র গ্রহকে। পৃথিবী থেকে শুক্র গ্রহের দূরত্ব 4.3 কোটি। পৃথিবী থেকে সূর্য গ্রহের দূরত্ব 4.3 কোটি। নিজ অক্ষে আবর্তন করতে শুক্র গ্রহের কতদিন সময় লাগে? নিজ অক্ষে আবর্তন করতে শুক্র গ্রহের 225 দিন সময় লাগে। পৃথিবীর ভর কত? পৃথিবীর ভর 5.97237 গুণন 10 পাওয়ার 24 কেজি। পৃথিবীর ভর 5.97237 গুণন 10 পাওয়ার 24 কেজি। পৃথিবী যে পথে সূর্যকে পরিভ্রমণ করে তাকে কি বলে? পৃথিবী যে পথে সূর্যকে পরিভ্রমণ করে তাকে কক্ষপথ বলে।
পৃথিবীর আলোকিত এবং অন্ধকার অংশের সীমারেখাকে কি বলে? পৃথিবীর আলোকিত এবং অন্ধকার অংশের সীমারেখাকে বলে ছায়াবৃত্ত। চাঁদের সবচেয়ে বড় গর্তের নাম কি? চাঁদের সবচেয়ে বড় গর্তের নাম ক্লেভিয়াস। শুক্র গ্রহের অপর নাম কি? শুক্র গ্রহের অপর নাম শুকতারা বা সন্ধ্যাতারা। গ্যালিলিও কি? গ্যালিলিও পৃথিবী থেকে পাঠানো বৃহস্পতির একটি কৃত্রিম উপগ্রহ। সবুজ গ্রহ বলা হয় কোন গ্রহকে? ইউরেনাসকে। সর্বপ্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? সর্বপ্রথম কৃত্রিম উপগ্রহের নাম স্পুটনিক 1। মহাশূন্য থেকে আগত রশ্মি বা কণাকে কি বলে? মহাশূন্য থেকে আগত রশ্মি বা কণাকে কসমিক রে বলে। মহাকাশে প্রথম গিয়েছিল কে? মহাকাশে প্রথম গিয়েছিল কুকুর। মঙ্গল গ্রহে প্রেরিত নভোযানের নাম কি? মঙ্গল গ্রহে প্রেরিত নভোযানের নাম ভাইকিং। নাসা এর পূর্ণরূপ কি? নাসা এর পূর্ণরূপ National Aeronautics and Space Administration. NASA এর সদর দপ্তর কোথায়? নাসা এর সদর দপ্তর কেপ কেনেডি। স্কাইল্যাব কি? মহাকাশে একটি স্টেশন। স্কাইল্যাব মহাকাশে একটি স্টেশন। পাথফাইন্ডার কি? মঙ্গল গ্রহে অবতরণকারী যানটির নাম। পাথফাইন্ডার মঙ্গল গ্রহে অবতরণকারী যানের নাম। চন্দ্রে অবতরণকারী চন্দ্রযানের নাম কি? চন্দ্রে অবতরণকারী চন্দ্রযানের নাম অ্যাপোলো 11। কোন অঞ্চলে 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর কোন অঞ্চলে 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর দিবারাত্রি সমান? নিরক্ষীয় অঞ্চলে। ইউরি গ্যাগারিন মহাশূন্যে যান কত সালে? ইউরি গ্যাগারিন মহাশূন্যে যান 1961 সালে। মিল্কি ওয়ে কি? মিল্কি ওয়ে একটি নীহারিকা মণ্ডলী। মিল্কি ওয়ে একটি নীহারিকা মণ্ডলী। গ্রহরাজ বলা হয় কোন গ্রহকে? বৃহস্পতিকে। সূর্যপৃষ্ঠের উত্তাপ কত? সূর্যপৃষ্ঠের উত্তাপ 6000 ডিগ্রি সেলসিয়াস। পচা ডিমের গন্ধের জন্য দায়ী কে? পচা ডিমের গন্ধের জন্য দায়ী হাইড্রোজেন সালফাইড, যার সংকেত H2S। কাগজের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? কাগজের প্রধান রাসায়নিক উপাদান সেলুলোজ। চকের রাসায়নিক উপাদান কোনটি? চকের রাসায়নিক উপাদান calcium carbonate, calcium carbonate CaCO3। টুথপেস্টের প্রধান উপাদান কি? টুথপেস্টের প্রধান উপাদান সাবান ও পাউডার। সাবানের রাসায়নিক নাম কি? সাবানের রাসায়নিক নাম সোডিয়াম স্টিয়ারেট। টেস্টিং সল্টের রাসায়নিক নাম কি? টেস্টিং সল্টের রাসায়নিক নাম monosodium glutamate, COOH CH2 2 CHNH2 COONA। CNG কি? সিএনজি হলো কম্প্রেস করা প্রাকৃতিক গ্যাস। অ্যাকোয়া রেজিয়া, অ্যাকোয়া রেজিয়া কি? কনসেন্ট্রেটেড নাইট্রিক অ্যাসিড ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণ। লোহা গলিয়ে জোড়া লাগাতে সাহায্য করে কোন অ্যাসিডের মিশ্রণ? লোহা গলিয়ে জোড়া লাগাতে সাহায্য করে অক্সি অ্যাসিটিলিন শিখা। স্বর্ণ গলাতে সাহায্য করে কোন অ্যাসিডের মিশ্রণ? নাইট্রিক অ্যাসিড ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণ স্বর্ণ গলাতে সাহায্য করে।
ভিনেগার হিসেবে ব্যবহার করা হয় কি? ভিনেগার হিসেবে ব্যবহার করা হয় অ্যাসিটিক অ্যাসিড। রেকটিফাইড স্পিরিট কি? Rectified spirit 95% ethyl alcohol plus 5% পানি। ভারী পানির সংকেত কোনটি? ভারী পানির সংকেত D2O। Normal saline হিসেবে কি ব্যবহৃত হয়? নর্মাল স্যালাইন হিসেবে ব্যবহার করা হয় সোডিয়াম ক্লোরাইডের 0.9% জলীয় দ্রবণ। সোডিয়াম ক্লোরাইডের 0.9% জলীয় দ্রবণ। নাড়ির স্পন্দন প্রবাহিত হয় কিসের মধ্য দিয়ে? নাড়ির স্পন্দন প্রবাহিত হয় ধমনির ভিতর দিয়ে। কাঁসা বা ব্রোঞ্জ কি? তামা ও টিনের মিশ্রণ। কাঁসা বা ব্রোঞ্জ তামা ও টিনের মিশ্রণ। পিতল বা ব্রাশ কি? তামা ও দস্তার মিশ্রণ। দিয়াশালাইয়ের কাঠিতে কি থাকে? দিয়াশালাইয়ের কাঠিতে থাকে লোহিত ফসফরাস। দিয়াশালাইয়ের কাঠি তৈরি করা হয় কোন কাঠ দিয়ে? দিয়াশালাইয়ের কাঠি তৈরি করা হয় গেওয়া কাঠ। কোন গ্যাস নিজে জ্বলে কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে না? কোন গ্যাস নিজে জ্বলে কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে না? হাইড্রোজেন। সরল দোলক কি? একটি ভারী আয়তনহীন বস্তুকে একটি ওজনহীন নমনীয় সুতার সাহায্যে ঝুলিয়ে দিলে তা যদি বিনা বাধায় এদিক ওদিক দুলতে থাকে তবে সুতা সহ পিণ্ডটিকে সরল দোলক বলে। এখানে সরল দোলকের চিত্র দেখানো হয়েছে। কম্পাঙ্ক কি? কম্পাঙ্ক কোনো একটি সরল দোলকের দোলক পিণ্ড এক সেকেন্ডে যতবার পূর্ণ দোলন দেয় তাকে কম্পাঙ্ক বা কম্পন বলে। সেকেন্ড দোলক কি? প্রতি সেকেন্ডে সেকেন্ড দোলক কি? যে সরল দোলকের দোলনকাল 2 সেকেন্ড তাকে সেকেন্ড দোলক বলে। গ্যাস কি? গ্যাস হলো সাধারণ তাপমাত্রা ও চাপে যেসব পদার্থ বায়বীয় অবস্থায় থাকে তাদেরকে গ্যাস বলে, যেমন হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন ইত্যাদি। মহাকর্ষ কি? নভোমণ্ডলের অবস্থিত দুটি বস্তু বা বস্তুকণার মধ্যকার পারস্পরিক আকর্ষণ বলকে মহাকর্ষ বলে। নভোমণ্ডলে অবস্থিত দুটি বস্তু বা বস্তুকণার মধ্যকার পারস্পরিক আকর্ষণ বলকে মহাকর্ষ বলে। অভিকর্ষ কি? পৃথিবী এবং অন্য একটি বস্তু বা বস্তুকণার মধ্যকার আকর্ষণ বলকে অভিকর্ষ বলে। নিউটনের মহাকর্ষ সূত্রটি লেখো। নিউটনের মহাকর্ষ সূত্র, মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুকণা পরস্পরকে আকর্ষণ করে। এই আকর্ষণ বল বস্তু দুটির ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যকার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এখানে দুটি বস্তুকণার ভর M1 ও M2, এটা আর দূরত্বে অবস্থান করলে এদের মধ্যে আকর্ষণ বল কি হবে? F is equal to M1 M2 by R square. এখানে জি একটি সমানুপাতিক ধ্রুবক। কাজ কি? কাজ কোনো বস্তুর উপর বল প্রয়োগে বস্তুটির যদি সরণ ঘটলে প্রযুক্ত বল ও বলের বস্তুটির সরণ ঘটলে প্রযুক্ত বল এবং বলের অভিমুখে সরণের উপাংশের গুণফলকে কাজ বলে। কাজ ও শক্তির একক জুল। শক্তি কি? কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। ধনাত্মক কাজ কি? বলের দ্বারা কৃত কাজকে ধনাত্মক কাজ বলে। বলের দ্বারা কৃত কাজকে ধনাত্মক কাজ বলে। ঋণাত্মক কাজ কি? বলের বিপরীতে কাজকে ঋণাত্মক কাজ বলে। গতিশক্তি কি? কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে হলো বস্তুটির গতিশক্তি বলে। ক্ষমতা কি? কোনো একটি উৎসের কাজ করার হারকে ক্ষমতা বলে। কোনো একটি উৎসের কাজ করার হারকে ক্ষমতা বলে। ক্ষমতার একক জুল পার সেকেন্ড। এক ওয়াট কি? এক সেকেন্ডে 1 জুল কাজ করার ক্ষমতাকে 1 ওয়াট বলে। এক অশ্ব ক্ষমতা কি? প্রতি সেকেন্ডে 746 জুল কাজ করার ক্ষমতাকে এক অশ্ব ক্ষমতা বলে। প্রতি সেকেন্ডে 746 জুল কাজ করার ক্ষমতাকে এক অশ্ব ক্ষমতা বলে। সংরক্ষণশীল বল কি? যে বল কোনো বস্তুর উপর ক্রিয়া করলে যে কোনো পথে ঘুরিয়ে পুনরায় প্রাথমিক অবস্থানে আনলে বল কর্তৃক কৃত কাজ শূন্য হয়, তাকে সংরক্ষণশীল বল বলে। যে বল কোনো বস্তুর উপর ক্রিয়া করলে যে কোনো পথে ঘুরিয়ে পুনরায় প্রাথমিক অবস্থানে আনলে বল কর্তৃক কৃত কাজ শূন্য হয়, তাকে সংরক্ষণশীল বল বলে। স্কেলার রাশি কি? যে সকল রাশির শুধু মান আছে, দিক নেই, সে সকল রাশিকে স্কেলার রাশি বলে, যেমন দৈর্ঘ্য, ভর, সময়, জনসংখ্যা, তাপমাত্রা, তাপ, দ্রুতি, কাজ ইত্যাদি। ভেক্টর রাশি কি? যে সকল রাশির মান ও দিক উভয়ই আছে সে সকল রাশিকে ভেক্টর রাশি বলে, যেমন সরণ, বেগ, ত্বরণ, মন্দন, বল, ওজন ইত্যাদি। প্রেসার কুকারের রান্না তাড়াতাড়ি হয় কেন? প্রেসার কুকারের রান্না তাড়াতাড়ি হয় কারণ উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। শব্দের গতি সবচেয়ে বেশি কোন মাধ্যমে? শব্দের গতি সবচেয়ে বেশি কঠিন মাধ্যমে। মৌলিক বর্ণ কয়টি? মৌলিক বর্ণ 7টি। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।